মেশিনটা আমাদের জামালপুর চলে যাবে কালকে। এই মেশিনটা ওয়ান ফেজ মোটর দিয়ে বাসাবাড়ির লাইনে চলবে। সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে আমরা এই মেশিনটা তৈরি করলাম, ঝর্ণা হান্ডার। এটা ঘন্টায় তিরিশ কেজি, পঁচিশ থেকে তিরিশ কেজি সরিষা ভাঙতে পারবি এবং এটা বাসাবাড়ি ওয়ান ফেজ লাইন দিয়ে মেশিনটা চলবে, পাঁচ ঘোড়া মোটর দিয়ে। তো মেশিনটা আমাদের রঙের কাজ চলতেছে, তো রং করে মেশিন আমরা ইনশাল্লাহ বিকালে আমরা চালু দিব। চালু দিয়ে মেশিনের কোনো সমস্যা আছে কি না সেটা দেখে তারপরে ডেলিভারি দেব। ষোলো তারিখে আমাদের ডেট আছে, এটা বৃহস্পতিবার। বৃহস্পতিবারে এটা নিতে আসবে আমাদের, এটা জামালপুরে চলে যাবে। জামালপুর থেকে মেশিনটা অর্ডার হয়েছে আমাদের। তো বাসাবাড়ির লাইন দিয়ে ওয়ান ফেজ মোটর দিয়ে মেশিনটা চলবে। মেশিনটা আমরা ছোট আকারে, অনেক ছোট আকারে মানে ঝর্ণা হান্ডার বানাইছি, পাঁচ ঘোড়া মোটর, পাঁচ হর্সের মোটর দিয়ে। এবং বড় আকারে যারা মেল করতে চান, এটা একটা হান্ডার মেশিন, পাঁচ ইঞ্চি সেলের হান্ডার। এটা অটোর কাজ চলতেছে, অটো করার জন্য নিয়ে এসেছে আমাদের কাছে। তো নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। আরও মেশিনের কাজ চলতেছে আমাদের, রোমা থেকে মেশিনের অর্ডার আছে। তো যারা সরিষা ভাঙানোর মেশিন খুঁজতেছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। সামনেই শীতের মৌসুম চলে আসতেছে, যেমন পিঠা খাওয়ার জন্য যে গুঁড়া করে চাউল, ভিজা চাউল, শুকনো চাউল, গম, ভুট্টো, আরও চিটে, এগুলো আপনারা ভাঙতে পারবেন। হামারিং মেশিন, উনিশ ইঞ্চি বডি আছে, ষোলো ইঞ্চি বডি আছে, বিশ ইঞ্চি বডিও আছে আমাদের। হলুদ মরিচ ভাঙানোর জন্য যে চাকি, হলুদ মরিচ ভাঙানোর জন্য যে চাকি মেশিন, সেটাও আমরা বানিয়ে থাকি। এবং তেল ফিল্টার, স্কেলার, আরও অনেক জাতীয় জিনিস আমরা বানাই তেলের জগতে। তো যারা সরিষা ভাঙানোর মেশিন খুঁজতেছেন এবং মেল কারখানা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর আমার চ্যানেলে ঢুকেন, দেখেন প্রত্যেকটা ভিডিও ভিডিও ছেড়ে দেওয়া আছে মেশিনের। আমরা প্রত্যেকটা মেশিন আমাদের দোকান থেকে চালু করে তারপরে আমরা ডেলিভারি দেই। দেখা গেল যে মেশিন নিয়ে যাওয়ার পরে আপনার সমস্যা হলো, তো সেই ক্ষেত্রে আমরা মেশিনটা আমরা দোকানেই চালু করে দেই। হাতের কাজ তো উনিশ বিশ হতেই পারে। তো আপনারা সরাসরি চলে আসবেন আমাদের বগুড়া সদরেই আমাদের দোকান। তো আমার লাইভটা যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এক লাইভ, একটা করে লাইভ দিবেন। দুইজন ওয়াশিংয়ে আছেন, দুইজন যদি দুটা লাইভ দেন তাও দুটা হবে। তো আপনারা আপনার মাধ্যমেই, আপনার একটা লাইভের মাধ্যমে যাতে অন্য একটা ভাইয়ের কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। তো নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। যে মেশিন দেখতে পাচ্ছেন এটা জামালপুর চলে যাবে। এটা বাসাবাড়ির লাইন দিয়ে ওয়ান ফেজ মোটর দিয়ে মেশিনটা তৈরি করা।
হ্যাঁ, তো আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। এই মেশিনটাই পাঁচ ঘোড়া মোটর দিয়ে চলবে, ঘন্টায় পঁচিশ কেজি, ঘন্টায় পঁচিশ কেজি থেকে তিরিশ কেজি ভাঙতে পারবেন। বাসা বাড়ির ওয়ান ফেজ যে দোকানের লাইন আছে আপনাদের মোট দোকানের যে সাধারণত যে ওয়ান ফেজ লাইন আছে সেটা দিয়ে আপনারা চালাতে পারবেন। দুইশো বিশ ভোল্টের লাইন লাগবে, পাঁচ ঘোড়া মোটর। এবং আরেক ঝর্ণা হান্ডার যেটা আমাদের বড় আছে থ্রি ফেসের, পনেরো ঘোড়া মোটর লাগবে। এটা হান্ডার মেশিন, যাদের হান্ডার মেশিন অটো ছাড়া আছে পাঁচ ইঞ্চি সাড়ে চার এবং সাড়ে পাঁচ যে হান্ডার মেশিন আছে এটাও অটো করা যাবে, এরকম অটো সিস্টেম করে নিতে পারবেন। তো নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে পাশে থাকবেন, নিয়মিত যেগুলো ভিডিওগুলো আমি ছাড়ি অবশ্যই আপনারা পাবেন। তো মেশিনটা আমরা বিকেলে চালু করব ওয়ান ফেজ মোটর দিয়ে, যেটা আমাদের অর্ডার হয়েছে, কালকে চলে যাবে জামালপুরে। তো মেশিনটা আমার চালু করলে অবশ্যই ভিডিওগুলো আপনারা পাবেন। যারা এখন আমার লাইভে এবং পনেরো জন ওয়াশিংয়ে আছেন, এক ভিডিও যারা ভিডিও দেখতেছেন একটা অবশ্যই একটা লাইক দিয়েন। লাইক দিলে যাতে আপনার মাধ্যমেই আমার ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছে যায়। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। আমাদের রং মিস্ত্রি বোবা কালকে আসে নাই, তো তাকে মোবাইল করা হয়েছে, তাও সে আসে নাই। তো আমাদের আমার যে পার্টনার আলামিন সেই রং মারতেছে এবং আমি লাইভে আছি। তো নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। আপনারা সরাসরি আমাদের দোকানে আসবেন, বগুড়া সদরেই আমাদের দোকান। এখানে আমার মেল বসানো আছে, পাশে মেল বসানো আছে। সরিষা ভাঙানো দেখে যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করে যাবেন আমাদেরকে। এটা হান্ডার মেশিন, এটা একটা অটো করার জন্য আমাদের কাছে নিয়ে আইছে। এটা অটো ছাড়া ছিল। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। এটা হান্ডার মেশিন, এটা অটো করার জন্য আমাদেরকে নিয়ে আইছে। আপনাকে যারকে সাড়ে চার পাঁচ সাড়ে পাঁচ হান্ডার মেশিন আছে, এই হান্ডারে আপনারা অটো করে নিতে পারবেন। বারবার আপনাদের হাত দিয়ে খোলটা গাবলা দিয়ে মেশিনে তুলে দিতে হবে না, এটাই অটো, বারবার এটা ঘুরবে।
এটা একই মোটর দিয়েই মেশিনের সাথে যে আপনাদের যে পুলি লাগানো আছে, ওই পুলির সাথেই এলে সম্পূর্ণই ঘুরবে, আলাদা কোনো মোটর লাগবে না। তো নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। এবং সরাসরি আমাদের দোকানে আসতে পারেন আপনারা। বগুড়া সদরই আমাদের দোকান, কৈশোর বাজার, বগুড়া সদর কৈশোর বাজার আমাদের দোকান। তো এখানে এসে আমাদের কাজ কাম চলতেছে, আপনারা দেখতে পারবেন। আমরা দোকানের দুইজনই মিস্ত্রি, দুইজনই মহাজন। যে সামনে রং মারতেছে উনি আমার পার্টনার, আমি সোহাগ। তো রং মিস্ত্রি না আসার কারণে আমরা নিজেরাই মারতেছি, যেহেতু কালকে মেশিনটা ডেলিভারি দেবো আমরা। তো নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। এটাও অটো, আমাদের যে ছোটো মেশিনটা দেখতে পাচ্ছেন এটাও অটো। এটা বারবার আপনাকে হাত দিয়ে খোলটা তুলে দিতে হবে না। তো লাইভের মাধ্যমে যদি লাইভের মাধ্যমে কেউ কোনো বিষয়ে মেশিনের বিষয়ে জানতে চান, তেত্রিশ নাম্বার দেওয়া আছে, তেত্রিশ নাম্বারে কল দিলে লাইভে কথা বলতে পারবেন। এবং ষোলো নাম্বার থেকে আমার লাইভটা চলতেছে। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। আমার চ্যানেলে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আমি যে ভিডিওগুলো ছাড়তেছি অবশ্যই আপনাদের মাঝে চলে যাবে। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। আপনারা বগুড়া সদর, এই বগুড়া তিন মাথা রেলগেট থেকে যে গাড়িগুলো আসতেছে এদিক থেকে, তো আপনারা আমার সরাসরি আমার দোকানে আসবেন। রোডের সাথে আমাদের দোকান, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। অনেক ভাইয়েরা আমাকে বলে যে ভাই বাসাবাড়ির লাইন দিয়ে কি সরিষা ভাঙানো মেল চালান যাবে কিনা। তো সে ভাইয়ের জন্যই আমি আমরা এই দুই পার্টনার বাংলাদেশের ভিতরে ফার্স্ট প্রথম মেশিন তৈরি করলাম ওয়ান ফেস লাইন দিয়ে বাসাবাড়ি পাঁচ হর্সের মোটর দিয়ে ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কেজি সরিষা ভাঙতে পারবেন। দোকানের যে লাইন আছে এই লাইন দিয়ে আরও মেশিন আমরা সাপ্লাই দিয়েছি, সিলেটে গেছে, আরও আরেকটা বামনবাড়িয়া গেছে। তো আরও মেশিনের অর্ডার আছে, ছোটো মেশিন আরেকটা অর্ডার হয়েছে আমাদের বাসাবাড়ি লাইনের। তো আপনারা যারা সরাসরি আসবেন আমার দোকানে, এই পাইপটা দেখতে পাচ্ছেন, এটা আরেকটা ঝর্ণা হান্ডার, এটা ঘন্টায় সত্তর কেজি ক্যাপাসিটি আমরা করব। সত্তর কেজি এবং ষাট কেজি এবং পঞ্চাশ কেজি যে আমাদের সরিষা ভাঙানোর যে ক্যাপাসিটিটা করা আছে। তো আপনারা সরাসরি আমাদের দোকানে আসবেন, কাজ কাম চলতেছে, অবশ্যই দেখতে পারবেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর আমাদের ঠিকানা, সরাসরি আসতে পারেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। কি গো রং কি আরো পাতলা করা লাগবে। কোডি রং লিছো, কোডি রং লিছো, দেখো এখনো কিছুই হয়নি। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। বাসাবাড়ির লাইন দিয়েই মেশিনটা চালাতে পারবেন। ঘন্টায় বিশ থেকে পঁচিশ কেজি বাসাবাড়ির লাইনে আপনারা মেশিনটা চালাতে পারবেন। পাঁচ হর্সের মোটর দিয়ে, one phase motor, three phase motor দিয়েও আমাদের মেশিন আছে পনেরো ঘোড়া। সেটাতে আপনারা ঘন্টায় সত্তর কেজি সরিষা ভাঙাতে পারবেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। এটা বাসাবাড়ির লাইন দিয়ে মেশিনটা চলবে। সরাসরি আপনাদেরকে কাজের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করতেছি। অনেকে বলে যে আমরা নাকি মেশিন, মানে অনেকে বলে যে ফরিদপুরের মেশিন বলে সারা বাংলাদেশ মানুষ নিয়ে যায়। তো ফরিদপুরের মেশিনের প্রোডাকশন, আমাদের মেশিনের প্রোডাকশন রাত দিন তফাৎ। আমরা নিজে হাতেই কাজ কাম করি, এই জন্যই লাইফে প্রতি সপ্তাহে আমাদের দুই চার দিন থাকা লাগে যে একটা মেশিনের কাজ শুরু থেকে শেষ পর্যন্ত যে কতদূর কীভাবে হয় সেগুলো ভিডিওতে আমি অবশ্যই ছাড়ি, আপনারা দেখতে পারবেন। আরও একটা মেশিন আমি দাঁড় করাবো। তো আরেকটা কেটলির কাজ চলতেছে। এটা একটা হান্ডার মেশিন অটো করার জন্য আমাদের নিয়ে এসে অটো কন দিয়ে সিস্টেম। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর।
তো আমরা ছোট বড় যেগুলো মিশিং আছে প্রত্যেকটা মিশিংয়ে কার্বন স্টিল পেনিয়ম, ঢালাই কোনো পেনিয়ম দেই না। এটা থ্রি ফেস মোটর, যে ঘন্টায় যেটা সত্তর আশি কেজি ভাঙবে সেটার মোটর চলবে এটা। এবং আমার দোকানে দিলে শিট অ্যাঙ্গেল দেখতে পাচ্ছেন, সব কিছু নতুন, পুরাতন কোনো জিনিস আমি ব্যবহার করি না। এই দেখতে পাচ্ছেন এটা কার্বন স্টিল পেনিয়ম। এগুলা আমরা প্রত্যেকটা ছোট বড় যে মিশিং আছে প্রত্যেক মিশিংয়ে আমরা এই কার্বন স্টিল পেনিয়ম দিয়ে থাকি। ছোট বড় যেগুলো আছে ঢালাই পেনিয়ম আমরা ইউজ করি না। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। এটা বাসাবাড়ির লাইন দিয়ে মেশিনটা চালাতে পারবেন। পাঁচ হর্সের মোটর লাগবে, পাঁচ ঘোড়া। ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কেজি সরিষা এই মেশিনে আপনারা ভাঙাতে পারবেন বাসাবাড়ির লাইন দিয়ে। এবং থ্রি ফেজ লাইনেরও আমাদের মেশিন আছে, ওয়ান ফেজ লাইনেরও মেশিন আছে। আপনারা যারা সরিষা ভাঙানো মেশিন খুঁজতেছেন, নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যারা ক্রয় করতে চান। এবং ইউটিউবের ব্যবসা এখন অনেক প্রতারণা হয়ে গেছে। যেখান থেকে জিনিস নেবেন জিনিসটা দেখে শুনে নেবেন, সরাসরি আমাদের দোকানে আসবেন আপনারা। আসে এখানে যে কাজ কাম চলতেছে, যে আমরা যে জিনিসগুলো ব্যবহার করতেছি অবশ্যই দেখার দরকার আছে আপনাদেরকে। আমরা জাহাজের প্লেট, যে এক ইঞ্চি মোটা প্লেট দিয়ে আমাদের মেশিনগুলো তৈরি করা, এবং লোকাল কোনো অ্যাঙ্গেল আমি ব্যবহার করি না, বিএসআরএম এর অ্যাঙ্গেল আমি ব্যবহার করি। তো এগুলো মেশিনের এগুলো দিয়েই আমাদের মেশিন তৈরি। তো আপনারা সরাসরি আমাদের দোকানে আসবেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর আমাদের ঠিকানা। আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন।
নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। বাসাবাড়ির লাইন দিয়ে মেশিনটা চলবে। ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কেজি সরিষা ভাঙতে পারতে পারবেন। পাঁচ হর্সের মোটর লাগবে, পাঁচ বড় মোটর দিয়ে চালানো যাবে। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। বাসাবাড়ির লাইন দিয়ে মেশিনটা চলবে। ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কেজি সরিষা ভাঙাতে পারবেন।
ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কেজি সরিষা ভাঙাতে পারবেন। এটা হচ্ছে বাসা বাড়ির লাইন দিয়ে। সাধারণ যে বাজারে যে আপনাদের লাইন আছে, এই লাইন দিয়েই চালাতে পারবেন। পাঁচ ঘোড়া মোটর দিয়ে সরিষা ভাঙানো মেশিন চালাতে পারবেন। আপনি ছোট আকারে সরিষার যদি ব্যবসা করতে চান, তেলের ব্যবসা করতে চান বাজারে, যে সরিষা ভাঙে আপনি তেল বিক্রি করবেন, তো যার ওয়ান ফেজ লাইন আছে অবশ্যই এই মেশিন দিয়ে পারবেন আপনি পাঁচ ঘোড়া মোটর দিয়ে। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। একটা করে লাইক দিবেন আপনার মাধ্যমে, যাতে আমার একটা ভিডিওটা আরেকজন আরেক ভাই পায়। এবং যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মেশিনটা হান্ডার মেশিন, এটা অটো করার জন্য আমার নিয়ে আসছে। তো এই হান্ডার মেশিনও অটো করা যাবে, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো আমাদের দোকানে কাজ কাম চলতেছে, আমি সরাসরি লাইভে আসলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা যারা সরিষা ভাঙানো মেশিন খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। এই যে কি যেন লেখা আছে, এই লেখা তো এর আগে আসেনি। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। মেশিনটা রঙের কাজ চলতেছে আমাদের, জামালপুর চলে যাবে মেশিনটা। তো নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর।